আগরতলা সরকারি রেল পুলিশের জালে কুখ্যাত মানব পাচারকারী সুব্রত দাস। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সরকারের অত্যাচারে অতিষ্ঠ হয়ে প্রায় প্রতিদিন অবৈধভাবে দালাল মারফত ভারত বাংলাদেশের আন্তর্জাতিক বিভিন্ন সীমান্ত দিয়ে ত্রিপুরায় প্রবেশ করতে গিয়ে বিএসএফ ও পুলিশের জালে ধরা পড়ছে মানব পাচারকারী সহ বাংলাদেশিরা। আবারও গোপন খবরের ভিত্তিতে পশ্চিম ত্রিপুরা জেলা লেফুঙ্গা থানার অন্তর্গত রাঙ্গুটিয়া পাতার বাজার এলাকা থেকে আগরতলা সরকারি রেল পুলিশ থানার কর্মীরা বাংলাদেশিদের ভারতে প্রবেশ করার ক্ষেত্রে এক মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে এক কুখ্যাত মানব পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আটককৃত কুখ্যাত মানব পাচারকারী দীর্ঘদিন ধরে পলাতক ছিল। তাকে গ্রেপ্তার করার জন্য তার এলাকায় কয়েকবার তল্লাশি চালিয়েছিল আগরতলা সরকারি রেল পুলিশ কর্মীরা। অবশেষে তাকে গ্রেপ্তার করার জন্য আগরতলা সরকারি রেল পুলিশ থানা বামুটিয়া বিওপির বিএসএফ জওয়ান এবং বামুটিয়া ফাঁড়ির থানার পুলিশ মিলে এক যৌথ অভিযান চালিয়ে কুখ্যাত মানব পাচারকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। শনিবার তাকে পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হবে বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন আগরতলা সরকারি রেল পুলিশ থানার ওসি তাপস দাস। ধৃত মানব পাচারকারীর নাম সুব্রত দাস, বয়স চব্বিশ, পিতার নাম শ্যামল দাস, বাড়ি পশ্চিম ত্রিপুরা জেলা লেফুঙ্গা থানার অন্তর্গত রাঙ্গুটিয়া পাতার বাজার এলাকায়। এই এলাকা থেকে আরও অনেক মানব পাচারকারী ধরা পড়বে বলে জানিয়েছেন আগরতলা সরকারি রেল পুলিশ থানার ওসি তাপস দাস।
আমরা মানে দেখতে পেলাম যে আগরতলা রেলওয়ে স্টেশন থেকে প্রায় প্রতিদিন মানে বাংলাদেশি সহ মানব পাচারকারীরা একে একে আগরতলা জিআরপি থানার পুলিশের হাতে ধরা পড়ছে এবং আজও তার কিন্তু মানে ব্যতিক্রম নয়। কি বলবেন সে বিষয়ে?
হ্যাঁ, গতকালকে আমরা আমাদের সিক্রেট সোর্সের ভিত্তিতে আমরা একজন মানব পাচারের সঙ্গে যুক্ত এরকম একজনকে আমরা গ্রেপ্তার করেছি। যদি আমরা এটা অপারেশন করেছি, আমরা জিআরপি থানা, বামুটিয়া ফাঁড়ি এবং বিএসএফও আছে, আমরা সবাই মিলে অপারেশনটা করেছি। তো অ্যাকচুয়ালি সে অনেকদিন ধরেই মানে বাড়ি থেকে পলাতক ছিল, আমাদের কেসের একটা ওয়ান্টেড ছিল সে। তো সেই সুবাদে কালকে আমরা জয়েন্ট অপারেশন করি এবং ওনাকে গ্রেপ্তার করি। তো আজকে আমরা ওনাকে আমাদের মহামান্য আদালতে প্রেরণ করছি এবং আমরা আগেও বলেছি আপনাদের মাধ্যমে যে <clears throat> যারাই মানে মানব পাচারের কাছে বা যারা ইলিগালি ভাবে ইনফিল্ট্রেশন হচ্ছে আমাদের বর্ডার দিয়ে, যারাই এটার সঙ্গে যুক্ত থাকবেন আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনবো। এটা আমরা অনেকবার আপনাদের মাধ্যমে বলেছি এবং এটা আগামীতেও জারি থাকবে। তো আজকে আমরা ওনাকে মহামান্য আদালতে প্রেরণ করছি এবং প্রিলিমিনারি ইন্টারোগেশন <clears throat> আমরা আরও অনেক নাম বেরিয়ে আসছে, তো আমরা এগুলিও খতিয়ে দেখছি। আমাদের যে আরও যে সিস্টার এজেন্সি আছে বা আমাদের যে আরও গোয়েন্দা দপ্তর আছে, এগুলি মাধ্যমে আমরা তাদের নাম, অ্যাড্রেস আমরা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করছি। আমরা অবশ্যই যারা এরকম সাহায্য সহযোগিতা করছে বা এইরকম ইলিগেল ইমপ্লান্টেশন যে হচ্ছে তাদের সহযোগিতা করছে, আমরা তাদের অবশ্যই আইনের আওতায় আনব।
ওর স্যার জায়গাটা কই স্যার?